সম্প্রতি একটি সাক্ষাৎকারে মেজর ডালিম নিজ মুখে জানান মেজর ডালিমের স্ত্রীকে অপহরণের বিষয়ে। ১৯৭৪ সালের মাঝামাঝি সময়ে মেজর ডালিমের খালাতো বোন তাহমিনা ও কর্নেল রেজার বিয়েতে মেজর ডালিমের শ্যালক বাপ্পি, যিনি আমেরিকা থেকে এসেছিলেন, তার সঙ্গে রেডক্রসের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফা দুই ছেলের কথা কাটাকাটি হয়। এই দুই ছেলে শেখ কামালের বন্ধু ছিলেন। কথা কাটাকাটির কিছুক্ষণ পর দুটি মাইক্রোবাস এবং একটি কার লেডিস ক্লাবে প্রবেশ করে। কার থেকে নামেন গাজী গোলাম মোস্তফা। মাইক্রোবাস থেকে ১০ থেকে ১২ জন অস্ত্রধারী বেসামরিক ব্যক্তি বেরিয়ে আসেন। তারা প্রথমে মুক্তিযোদ্ধা আলম এবং চুল্লুকে জোর করে মাইক্রোবাসে তুলে নেন। চুল্লুকে অস্ত্রের বাট দিয়ে আঘাত করা হয়, যার ফলে তার মুখ থেকে রক্তক্ষরণ হয়। এরপর তারা মেজর ডালিমকেও জোর করে মাইক্রোবাসে তুলে নেন। মেজর ডালিমের স্ত্রী নিম্মি স্বামীকে একা যেতে দিতে রাজি হননি, তাই তিনিও মাইক্রোবাসে ওঠেন। তাদের সঙ্গে মেজর ডালিমের খালাও ছিলেন। অপহরণের পর তাদের সবাইকে বঙ্গবন্ধু ভবনে নিয়ে যাওয়া হয়। তবে ঐতিহাসিক তথ্য এবং সাক্ষাৎকার অনুসারে শেখ কামাল এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন না। Desk report, Ajbarta, Dhaka.